ডিএম আরতি সিং সাদে কাপড়ে তার ছোট বোনের সঙ্গে একটি অটো রিকশায় বসে মলে শপিং করতে যাচ্ছিল। তখনই পথে একটি চেকপোস্টে পুলিশ অটো রিকশাটিকে থামাল। ইন্সপেক্টর অশোক সিং অটো চালকের কাছে কাগজপত্র চাইল এবং ঘাটতি খুঁজে বের করে ঘুষের দাবি করতে শুরু করল। পুলিশ ইন্সপেক্টর বলল, তোমার যানবাহনের ইন্স্যুরেন্স নেই, পলিউশন সার্টিফিকেট নেই, চালান তো কাটবেই। অটো চালক হাত জোড়া করে বলল, সাহেব, আমার ভুল হয়েছে, কাগজপত্র আমার কাছে আছে, কিন্তু বাড়িতে পড়ে গেছে, আমি কাল দেখাব, অনুগ্রহ করে মাফ করে দিন। ইন্সপেক্টর অশোক সিং কড়া স্বরে বলল, না, চালান তো কাটবেই, যদি চালান কাটাতে না চাও তবে 2000 টাকা দাও। এটি শুনে ডিএম আরতি সিং চুপচাপ পুরো ঘটনা দেখছিল। অটো রিকশার চালক বিনভরে বলল, সাহেব, এখনই তো আমি বাড়ি থেকে বের হয়েছি, দিনের শুরু মাত্র, আমার কাছে টাকা নেই, এখন পর্যন্ত আমি এক টাকাও উপার্জন করিনি, আমি আপনাকে কোথা থেকে টাকা দেব? পুলিশকর্মী বিদ্রুপ করে উত্তর দিল, তুমি তো কাল উনি উপার্জন করেছিলেন, সেই টাকা কোথায় গেল? ওই টাকার মধ্য থেকেই দাও। অটো চালক হতাশ স্বরে বলল, সাহেব, সেই টাকা তো কালই খরচ হয়ে গেছে, আমার কাছে সত্যিই টাকা নেই, অনুগ্রহ করে আমাকে মাফ করে দিন, ভবিষ্যতে এমন ভুল আর কখনো করব না, আমি সবসময় আমার কাগজপত্র সঙ্গে রাখব। এই পুরো কথোপকথনের সময় ডিএম আরতি সিং যে অটোয়ের পেছনে বসেছিল, চুপচাপ সবকিছু দেখছিল এবং শুনছিল। যখন পুলিশ ইন্সপেক্টর অশোক সিং অটো রিকশার চালকের উপর চাপ সৃষ্টি করে বলল, হে দুঃখী ভিখারি, তোমার কাছে 2000 টাকা নেই, যে কোনোভাবে আমাকে 2000 টাকা দাও, না হলে তোমার অটো এবং রিকশা জব্দ করা হবে। রিকশা চালক বলল, স্যার, আমি কি করেছি যে আমার অটো এবং রিকশা জব্দ করবেন? আমি কি কোনো বড় অপরাধ করেছি যে আপনি আমার অটো রিকশা জব্দ করবেন? এটি শুনে ইন্সপেক্টর রাগে আগুন হয়ে গেল এবং সেই অটো চালকের উপর একটি চড় মারল এবং বলল, আমার সঙ্গে লড়াই করছ? তোমার এত ক্ষমতা আছে? এটি দেখে ডিএম আরতি সিং রাগে উত্তেজিত হয়ে উঠল। তিনি অটো থেকে নামল এবং তিনি কাছে গিয়ে পুলিশকে বললেন, আপনাকে এই চালককে চড় মারার অধিকার কে দিল? এটা কি কোনো উপায়? এই মানুষটি প্রতিদিন পরিশ্রম করে গাড়ি চালা, এই উপার্জন দিয়েই তার বাড়ির চুল্লি বলে। যদি সে কোনো ভুল করেছে, তাহলে আপনি কি তাকে ঘুষ ও চড় মারবেন এবং তার অটো জব্দ করবেন? এটা কি ধরনের আইন? এই দরিদ্র মানুষটি আপনার পেট ভরাতে আসেনি, বরং তার নিজের বাড়ির পেট পোষানোর জন্য বের হয়েছে। সেই সময় ডিএম আরতি সিং নীলা সালোয়ার স্যুট ও চপ্পল পরেছিলেন এবং সাধারণ কাপড়ে ছিলেন। তিনি তার বোন ললিতার জন্য কাপড় কিনতে মলে যাচ্ছিলেন। পুলিশের মনে হল, এটি কোনো সাধারণ মানুষ যিনি তাদের এই ধরনের প্রশ্ন করছে। আরতির কথা শুনে সব ইন্সপেক্টর অশোক সিং রেগে গেল। তিনি তীক্ষ্ণ স্বরে বললেন, তুমি আমাকে শিখাবে আমি কি করব? মাঝখানে কথা বলার সাহস কার? বেশি বাজে কথা বলো, তাহলে তোমাকেও হেফাজতে দেখাব। আমি পুলিশ, চাইলে এখনই গ্রেফতার করতে পারি। বেশি দম্ভ দেখিও না, বুঝেছ? অশোক সিংয়ের একেবারেই ধারণা ছিল না যে যার সঙ্গে তিনি এই সুরে কথা বলছিল, কিন্তু সে প্রকৃতপক্ষে একজন ডিএম কর্মকর্তা। আরতি শান্তভাবে বললেন, স্যার, আপনি পুলিশ, তাহলে কি মানুষদের লুটবেন? দরিদ্রদের থেকে জবরদস্তি ঘুষ নেবেন? আপনি যা করছেন তা শুধু ভুলই নয়, আইন বিরুদ্ধ। আরতির কথা শুনে অশোক সিং আপনার মাথা হারাল। তিনি রেগে আরতির মুখে চড় মেরে বললেন, তুমি আমাকে আইন শেখাবে? আমি তোমাকে সেই মুহূর্ত থেকে দেখছি, তুমি অনেক বেশি বকবক করছ। মনে করো তোমাকে আমার থেকে বেশি আইন আসে। বেশি রাগ দেখিও না, না হলে তোমাকে এবং তোমার বোন ললিতা দুজনকেই জেলে সরিয়ে দেব। দ্রুত অটো নিয়ে এখান থেকে চলে যাও। অটো চালক এইসব দেখে ভয়ে চুপ ছিল। ওই সময় আরতি তার রাগকে নিয়ন্ত্রণে রাখল। সে ইচ্ছে করে তার পরিচয় প্রকাশ করছিল না, কারণ সে দেখতে চাচ্ছিল ইন্সপেক্টর অশোক সিং কতদূর অবনতি করতে পারে। পরে সে অটো রিকশায় বসল। কিছুক্ষণ পর অটো তাদের কাপড়ের মলে পৌঁছে দিল। আরতি তার বোন ললিতাকে ভিতরে নিয়ে গিয়ে তার জন্য সুন্দর সুন্দর কাপড় কিনেছে। বাইরে হয়তো আরতি শান্ত দেখাচ্ছিল, কিন্তু মনের মধ্যে সে দৃঢ় সংকল্প নিয়েছিল, এইসব ইন্সপেক্টর অশোক সিংকে অবশ্যই পাঠ শেখাতে হবে। আইনকে অবমাননা করার মতো এমন কর্মকর্তারা থানায় থাকার যোগ্য নয়। মল থেকে ফিরে আসার পর আরতি ভেবেছিল, কেন না থানায় গিয়ে দেখা যাক সেখানে পরিবেশ কেমন। শেষ পর্যন্ত অশোক সিংই তো সেখানে কাজ করে, আর যদি পুরো থানা দুর্নীতিতে ডুবে থাকে, তবে সিস্টেমকে ভিতর থেকে পরিষ্কার করা জরুরি। পরের দিনের সকালে আরতি তার আসল পরিচয় লুকিয়ে একটি সাধারণ মেয়ের ছদ্মবেশ ধারণ করল। সে সবুজ রঙের সালোয়ার স্যুট পরল এবং সরাসরি থানায় পৌঁছাল। থানায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার চোখ পড়ল সামনে বসা ইন্সপেক্টর রাজেন্দ্র মিশ্রার উপর। তিনি আরাম করে পাখা ঘোরাচ্ছিল এবং মোবাইলে কথা বলছিল। আরতি সরাসরি তার কাছে গিয়ে বলল, স্যার, আমাকে একটি রিপোর্ট লিখতে হবে। আরতি কিছু বলার আগেই রাজেন্দ্র মিশ্রা তাকে মাঝপথে থামিয়ে বলল, কাদের রিপোর্ট লিখাতে চাও? তুমি কি জানো না এখানে রিপোর্ট লিখাতে ফি ৫,০০০ টাকা লাগে? টাকা নিয়ে এসেছে কি? যদি টাকা থাকে বলো, না হলে তাড়াতাড়ি চলে যাও। এটি শুনে আরতির চোখ রাগে লাল হয়ে গেল।
সে বিস্মিত ছিল যে এই থানায় খোলাভাবে দুর্নীতি হচ্ছে এবং জেলায় ডিএম কর্মকর্তা হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত তাকে এর কোনো খোঁজও ছিল না। আরতি গভীর শ্বাস নিল এবং কঠোর স্বরে বলল, স্যার, আপনি আমাদের থেকে ঘুষ কেন চাইছেন? রিপোর্ট লিখাতে কোনো ফি লাগে না। আপনি যা করছেন তা শুধু ভুলই নয়, আইন বিরুদ্ধ। এটি শুনে রাজেন্দ্র মিশ্রা রেগে উঠল এবং বলল, কি বললে? আমি ভুল করছি? তুমি কি আমার থেকে বেশি আইন জানো? বেশি বাজে কথা বলিও না, না হলে এখনই তোমাকে ভিতরে পাঠাব। আরতি বুঝতে পারল যে এই ইন্সপেক্টরও ঠিক সেই পথে চলেছে যা পথে অশোক সিং ছিল। সে শান্তভাবে জিজ্ঞাসা করল, আপনার থানার ইন্সপেক্টর অশোক সিং কোথায় আছে? রাজেন্দ্র মিশ্রা বিরক্ত হয়ে বলল, কেন? তার সঙ্গে কি কাজ আছে? আমার কাছে প্রশ্ন করো না, নিজে গিয়ে কথা বলো। আত্মি। এরপর সে বলল, স্যার, আপনি রিপোর্ট লিখুন, না হলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি আমাকে জানেন না আমি কে? এটি শুনে রাজেন্দ্র জোরে হেসে বলল, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? তোমাকে দেখে মনে হয় তুমি হয়তো ভিখারি বা আবর্জনা তোলার কাজ করা বা কারো বাড়িতে ঝাড়ু মুছা করার কাজ করা। এখানে রিপোর্ট লেখা হবে না, এখন চলে যাও, না হলে ঠেলাঠেলি করে বাইরে ফেলে দেব। আরতি নিজেকে নিয়ন্ত্রণ করল। সে বুঝতে পারল যে এরা সবাই সেই একই পানিতে ভেসে এসেছে যা পানিতে ইন্সপেক্টর অশোক নাহিয়েছে। সে মনের মধ্যে সিদ্ধান্ত নিয়েছিল, এদের শাস্তি দিতে হবে, কিন্তু আগে তাকে এদের পুরো কুকর্মগুলো দেখতে হবে। এরপর সে থানার বাইরে গিয়ে কিছুক্ষণ চিন্তাভাবনা করল। তারপর তার মোবাইল বের করে তার অফিসার আইপিএস ও আইএসকে ফোন করল। বলল, আমি এই থানায় উপস্থিত, আপনি সবাই আমার গাড়ি নিয়ে আসুন। এটি বলার পর সে আবার থানায় প্রবেশ করল। যেমনই রাজেন্দ্র তাকে দেখল, সে গর্জন করে বলল, এই মেয়েটি আবার এসেছে, তুমি কি বুঝছ না? চল, তোমাকে পাঠ শেখাই। এখন মনে হচ্ছে তোমাকে জেলে পাঠাতেই হবে। রাজেন্দ্র মিশ্রা রেগে বলল। আরতি আতঙ্কিত না হয়ে ধীর কিন্তু স্পষ্ট কণ্ঠে উত্তর দিল, স্যার, আমি শুধু রিপোর্ট লিখাতে চাই, আপনি রিপোর্ট লিখুন। যদি আপনি জনগণের সঙ্গে এভাবে আচরণ করেন, তাহলে আমরা ন্যায়ের আশা কার থেকে করব? কিন্তু মিশ্রা আবারও একই কথা বারবার বলল, আমি বলেছি না, রিপোর্ট লিখাতে হলে ৫,০০০ টাকা বের করো। টাকা না হলে এখানে কিছু হবে না। বারবার বিরক্ত করো না, না হলে ঠেলাঠেলি করে বাইরে ফেলে দেব। আরতি মনের মধ্যে ভাবছিল, এরা কত নিচে নামছে, এদের জানা নেই কিভাবে একজন মহিলার সঙ্গে কথা বলা হয়। সে হালকা হাসি দিয়ে বলল, দেখুন স্যার, আপনি ঘুষ কেন চাইছেন? আইন কোথাও বলে না যে রিপোর্ট রেকর্ড করার জন্য জনগণের কাছ থেকে টাকা নেওয়া যাবে। আপনি স্পষ্টভাবে আইন ভঙ্গ করছেন। যদি আপনি রিপোর্ট রেকর্ড না করেন, আমি আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আপনি নিজেকে বড় কর্মকর্তা মনে করেন, কিন্তু আপনাকে ধারণা নেই যে আপনার সঙ্গে পরবর্তী সময়ে কি ঘটবে। এটি শুনে মিশ্রা গুরুতরভাবে রেগে গেল। সে দুইজন পুলিশকে ইশারা করে নির্দেশ দিল, এই মেয়েটিকে বাইরে নিয়ে যাও এবং শাস্তি দাও। এটা এভাবে যাবে না। দুইজন পুলিশ আরতির দিকে এগোচ্ছিল। হাত ধরতে যে ঠিক তখনই থানার দরজা থেকে কর্কশ আওয়াজ গুনগুন করল, থেমো। সবার চোখ দরজার দিকে ঘুরল এবং সেখানে দাঁড়ানোকে দেখে সবাই স্তম্ভিত হয়ে গেল। থানার ভিতরে প্রবেশ করেছিল আইএস এবং আইপিএস কর্মকর্তাদের দল, যারা ডিএম আরতিকে দেখতে এসেছে। তাদের পেছনে আরও কয়েকজন সিনিয়র পুলিশ কর্মকর্তা ছিলেন। তাদের মধ্যে একজন রেগে রাজেন্দ্র মিশ্রার দিকে তাকিয়ে বলল, বাজে ইন্সপেক্টর, তুমি কি করছ? এখনও এই মুহূর্তে তোমার ওয়ার্ডি খুলে যাবে এবং জীবনের জন্য জেলে থাকতে হবে। এটি শুনে মিশ্রার হাত পা কাঁপতে লাগল। কপালে ঘাম পড়তে শুরু করল। হকলা দিয়ে সে ব্যাখ্যা দিতে চাইল, সাহেব, এই মেয়ে। কিন্তু আরতি এগিয়ে এল। তার চেহারা এখন আরও তীক্ষ্ণ এবং দৃঢ় দেখাচ্ছিল। সে গুঞ্জনপূর্ণ কণ্ঠে বলল, চুপ হও মিশ্রা, এই মেয়েটি নয়। আমি জেলার ডিএম এবং আমি আমার চোখে দেখে নিয়েছি এখানে সাধারণ জনগণের সঙ্গে কেমন আচরণ করা হয়। তুমি মনে করছ এই থানা তোমার ব্যক্তিগত জমি? এখন বুঝবে আসল আইন কি। থানার পরিবেশ বদলে গেছে। পুলিশকর্মীরা একে অপরের মুখ দেখতে শুরু করল। যারা দুইজন পুলিশ এবারই আরতিকে ধরার চেষ্টা করেছিল, তারা ভয়ে পিছিয়ে গেল। আইএস কর্মকর্তা রেগে টেবিলের উপর জোরে হাত মেরে নির্দেশ দিল, কনস্টেবল, সঙ্গে সঙ্গে ইন্সপেক্টর মিশ্রাকে হেফাজতে নাও। এই মুহূর্তে কোনো বিলম্ব সহ্য হবে না, না হলে ফলাফলের কথা তুমি জানো। পুরো থানা নীরবতায় ডুবে গেল। যে মিশ্রা কিছুক্ষণ আগে সিংহের মতো গর্জছিল, এখন হাত জোড়া করে ভিক্ষা করতে লাগল। সে আরতির দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম, আমার ভুল হয়েছে। এক সুযোগ দিন, আমার চাকরি চলে যাবে। কিন্তু আরতির চোখে একটিও নরম ভাব ছিল না। সে ঠান্ডা এবং কঠোর কণ্ঠে বলল, ভুল তখনই ভুল হয় যখন তা একবার হয়। তোমার অপরাধ ভুল নয়, অভ্যাস, এবং এর শাস্তি তুমি অবশ্যই পাবে।
জনগণের কণ্ঠ দমন করা, আইনের অবমাননা করা এবং একজন মহিলার অপমান করা অপরাধ, ভুল নয়। ডিএম আরতি তার কর্মকর্তা আইপিএসকে কঠোর শব্দে বলল, তাদের সঙ্গে সঙ্গে বরখাস্ত করুন এবং তাদের হাতে হ্যান্ডকাফ পরিয়ে দিন। এটি শুনে আইপিএস কর্মকর্তা ইশারা করল এবং দুইজন পুলিশ এগিয়ে এসে ইন্সপেক্টর রাজেন্দ্র মিশ্রার হাতে হ্যান্ডকাফ পরাতে লাগল। থানার ভেতরে থাকা অন্যান্য পুলিশকর্মীরা মাথা নত করে দাঁড়াল। যেমনই মিশ্রাকে নেওয়া হল, ঠিক তখনই থানার দরজা থেকে হঠাৎ ইন্সপেক্টর অশোক থানার মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করল। তার মুখে আতঙ্ক দেখা যাচ্ছিল, কিন্তু সে পরিস্থিতি বোঝার আগেই ভিতরে চলে এল। যেমনই সে ডিএম আরতিকে সামনে দাঁড়ানো দেখল, তার মাথা ঘুরে গেল এবং মুখে সেই দৃশ্য ঘুরল যখন রাস্তার উপর অটো চালকদের চালান কাটার সময় সে আরতিকে সাধারণ মেয়ে ভেবে চড় মেরে ফেলেছিল। সেই দিন সে মনে করেছিল, এটা তো শুধু একটি সাধারণ বাচ্চা। কিন্তু আজ সে বুঝতে পারল যে তার সামনে সেই মেয়েটি এবং তার পেছনে আইএস, আইপিএস, বট বট কর্মকর্তারা কেন দাঁড়িয়ে আছে তা সে বুঝতে পারছিল। তার মনে চলতে লাগল, আমি যে মেয়েটিকে চড় মেরেছিলাম, সে হয়তো ডিএম অফিসে অভিযোগ করেছে, এজন্যই কর্মকর্তারা এখানে তদন্ত করতে এসেছেন। ঠিক তখনই ইন্সপেক্টর অশোক ফোঁটা ফোঁটা ঘাম ঝরাতে ঝরাতে কাঁপতে কাঁপতে বট কর্মকর্তাদের দিকে বলল, স্যার, এই মেয়েটি এক নম্বরের লাফঙ্গি। যখন আমি একটি অটো চালকের চালান কাটছিলাম, তখন সে আমার সঙ্গে গেল এবং আমাকে চড় মারতে লাগল। তাই আমি তাকে কিছু খারাপ বললে সে ডিএম অফিসে গিয়ে অভিযোগ করল, যার কারণে আপনি সবাই এখানে এসে রাজেন্দ্র মিশ্রাকে গ্রেফতার করলেন। বরং আপনাদের উচিত ছিল এই মেয়েটিকে গ্রেফতার করা। এটি শুনে পুরো থানা নীরবতায় ডুবে গেল, যেন কিছু বড় ঘটতে চলেছে। ঠিক তখন আইপিএস কর্মকর্তা রেগে এক এক চড় অশোকের গালায় মেরে বললেন, ইন্সপেক্টর অশোক, তুমি সীমা লঙ্ঘন করছ। যাদের সম্পর্কে তুমি বলছ, তুমি জানো না এই মহিলাকে? এই কথা শুনে ইন্সপেক্টর অশোকের যেন হৃদরোগ হয়। সে কাঁপতে কাঁপতে এবং একদম ভীত কণ্ঠে বলল, স্যার, আপনি কি বলছেন? শেষ পর্যন্ত এই ম্যাডামকে? এর আগে আইপিএস কর্মকর্তা কিছু বলার চেষ্টা করছিলেন। ঠিক তখনই ডিএম আরতি সরাসরি তার দিকে চোখ রাখল। তার চোখে সেই আগুন ছিল যা ওই দিন রাস্তার উপর চট খেতে খেতে চাপা পড়েছিল। ডিএম আরতি তীক্ষ্ণ এবং গুরুতর কণ্ঠে বলল, মনে আছে সেই চটটি? আজ তা তোমার পুরো জীবনের ওপর প্রভাব ফেলবে। ইন্সপেক্টর অশোক, তুমি তখন মনে করেছিলে যে একটি সাধারণ মেয়েকে নিচে দেখিয়ে তুমি জিতে গেছ, কিন্তু বাস্তবতা হল, সেই চড় আমার আত্মাকে নয়, তোমার পুরো সিস্টেমের ময়লা প্রকাশ করেছে। তুমি শুধু আমাকে মারনি, বরং সেই জনগণের কণ্ঠ পীড়িত করেছ যারা তোমার থেকে ন্যায়ের আশা করে। থানার ভিতরে এমন নীরবতা বিরাজ করল যেন কেউ সবার কণ্ঠেই কেড়ে নিয়েছে। অশোকের মুখ কয়েক মুহূর্তের মধ্যে ফিকে হয়ে গেল। ঠোঁট কাঁপছিল, কিন্তু কণ্ঠ যেন গলায় আটকে গেল। ঠিক তখন আরতি গুরুতর কণ্ঠে বলল, আজ আমি শুধু ডিএম হয়ে এখানে আসিনি, বরং তাদের সকলের পক্ষ থেকে দাঁড়িয়েছি যারা তোমাদের মতো কর্মকর্তারা সর্বত্র অপমান করে। সেটা রাস্তার উপর হোক, থানা হোক বা দফতরে। তুমি ভাবেছিলে ওয়ার্ডি পড়লে নিজেকে ঈশ্বর মনে করতে পারবে, কিন্তু আজ তুমি বুঝবে, আইন সবার জন্য সমান, পুলিশকর্মীদের জন্যও। এটি বলার সঙ্গে সঙ্গে আরতি টেবিলে একটি শক্ত চড় মেরল। ভয়ে সবাই চমকে গেল এবং চেঁচাল, কনস্টেবল, ইন্সপেক্টর অশোককে গ্রেফতার করো, ওয়ার্ডি খুলো এবং বরখাস্তের রিপোর্ট এখনই তৈরি করো। আইপিএস কর্মকর্তা এক সেকেন্ডও সময় নষ্ট না করে ইশারা করল। দুইজন পুলিশ এগিয়ে এল। অশোকের হাতে হ্যান্ডকাফ পরানো হল। দুঃখিত অশোক ভয় ও শঙ্কায় কেঁপে উঠছিল। সে ভিক্ষার মতো বলল, ম্যাডাম, অনুগ্রহ করে আমাকে মাফ করুন, ভুল হয়েছে, আমি তাকে চিনিনি। কিন্তু আরতি তার কথার মাঝপথেই বাধা দিল, আইন কোনো পরিচয় চায় না ইন্সপেক্টর, সকলের জন্য সমান। তোমার ক্ষমা জনগণের কষ্ট কমাবে না। এখন আদালত সিদ্ধান্ত নেবে। পুরো থানা শুনছিল। প্রথমবার সবার মস্তিষ্কে এই কথা প্রতিধ্বনিত হল। এখন এই জেলায় যারা জনগণের ওপর অত্যাচার করবে, তাদের যে জায়গায় তাদের থাকা উচিত, তা কেবল কোঠার ভেতর। রাজেন্দ্র মিশ্রা এবং অশোককে হ্যান্ডকাফ পরিয়ে বাইরে আনা হলে বাইরে থাকা ভিড়ে হইচই সৃষ্টি হল। মানুষ একে অপরের সঙ্গে ফিসফিস করে কথা বলছিল। বিশ্বাস হচ্ছিল না, জেলার দুইজন বড় কর্মকর্তা আজ আইনের আওতায় বসে আছেন। আইপিএস কর্মকর্তা মিডিয়াকে স্পষ্টভাবে বললেন, এখন থেকে এই জেলায় দাদাগিরি নয়, আইন চলবে। পুলিশকর্মী হোক, নেতা হোক বা সাধারণ মানুষ, কেউ ভুল করলে শাস্তি পাবে। ভিড় তালি বাজাল। কিছু মানুষ মোবাইল দিয়ে ভিডিও ধারণ করছিল, যেন কোনো ঐতিহাসিক মুহূর্ত ধরা পড়ছে। পুলিশকর্মীরা দুইজনকে জিপে বসিয়ে সরাসরি জেলায় নিয়ে গেল। জেলের গেটের সামনে গাড়ি থামলে জেলর নিজেই বেরিয়ে এল। আরতি এবং আইপিএস কর্মকর্তারা নির্দেশ দিলেন, তাদের বন্দি বানানো হোক। আজ থেকে তারা কর্মকর্তা নয়, অপরাধী। এরপর তাদের ওয়ার্ডি খুলে দেওয়া হল।
সাদা বন্দি পোশাক পরানো হল। মুখে লজ্জা, রাগ, অনুশোচনা সব একসঙ্গে প্রকাশ পেয়েছিল। লোহার জেলখানার ভেতরে ঠেললে দেওয়া হল। তখন রাজেন্দ্র মিশ্রা কেঁদে উঠল। অশোক গুজগুজ করে বলল, যদি ওই দিন চড় মারতাম না, হয়তো আজ এই দিন দেখতে হতো না।